যখনই আমি বলেছি যে মৃত্যু নিয়ে আলোচনা হবে, মৃত্যু নিয়ে আলোচনা করার কথা যখনই হয় আমরা আসলে মৃত্যুর কথা ভুলে যাই বা মৃত্যুকে আমরা ভুলে থাকতেই পছন্দ করি। যখনই মৃত্যু নিয়ে আলোচনা করবেন দেখবেন যে মনের যত স্বাদ আছে সব দূর হয়ে যাবে। এখন আপনার দেখেন প্রত্যেকের চেহারা মলিন হয়ে গেছে, ওই ইটা নাই, ইমেজটা নাই, একটা ফুর্তি যেটা থাকতো সেটা নাই। এখন বাকি কথাগুলো যখন বলবো আজকের আপনার মন খারাপ থাকবে কয়েক ঘন্টা, যতক্ষণ পর্যন্ত আজকের খুতবা আপনার স্মরণে থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার মন খারাপ থাকবে। যেমনি আজকের কথাগুলো আপনি বলতে শুরু করবেন তখনই আবার আপনি রং তামসা, ওই ফিল্ম, নাচ গান ওগুলোর সাথে জড়াবেন। এটা হচ্ছে ফিতরত মানুষের। তো মৃত্যু সম্পর্কে আমরা আলোচনা করাটাকে পছন্দ করি না। যখনই কারোর সাথে আপনি মৃত্যু নিয়ে আলোচনা করবেন দেখবেন তার মধ্যে একটা বিষাদ তৈরি হয়ে যাবে, খিটখিটে মেজাজের হয়ে যাবে, তারপর সে অপছন্দ করবে, বরং আপনার সাথে সে অসন্তুষ্টি প্রকাশ করবে। আর জানেন এই স্বভাবটা কাদের মধ্যে সব থেকে বেশি? সুবহানাল্লাহ, এটা আমাদের বৃদ্ধ লোকদের মধ্যে সব থেকে বেশি। আপনি হয়তো ভাববেন যে আমি যুবক দেখে তাদেরকে অপবাদ দিচ্ছি, এইটা আপনার অন্তরের খবর। এটা আমি কিভাবে জানলাম? আপনার রব আমাদেরকে জানিয়েছে। এই তথ্য আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়েছে যে এই পৃথিবীতে যারা লং টাইম জীবিত থাকে, পঞ্চাশ ষাট সত্তর বছর বেঁচে থাকে, তাদের দুনিয়ার প্রতি এতটা মায়া জন্মে যায়, এখন তারা মরতে চায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে বৃদ্ধ লোক যারা, বয়স্ক লোক যারা, তারা মরতে চায় না। মৃত্যুর কথা তাদের সামনে আলোচনা করেন, তারা তাকে আপনি সন্তুষ্ট করতেই পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাগুলোকে এত চমৎকার ভাবে বলেছেন। দুই একটা হাদিস আমি আপনাকে শোনাই। ইমাম বুখারী এবং মুসলিম হাদিসগুলোকে তাদের কিতাবে এনেছেন। ইমাম বুখারী থেকে একটা হাদিস নিয়ে নেন, কিতাবুর রিকাক একাশি নাম্বার অধ্যায় পাঁচ নাম্বার পর্ব। তাতে তিনি মান বালাগা সিত্তিনা সানা, যার বয়স ষাটে পৌঁছে গেছে তার কোনো উজুর নাই, সে আল্লাহর কাছে বলতে পারবে না যে আল্লাহ তওবা করার মতো আমি সুযোগ পাই নাই, বা তোমাকে চিনা জানার কোরআন পড়ার বয়স আমি পাই নাই। আল্লাহ বলছে যার ষাট বছর আমি দিয়ে দিয়েছি, এ আল্লাহর সামনে কথাই বলতে পারবে না। এ বলতে পারবে না যে আল্লাহ আমি বয়স পাই নাই। আল্লাহ বলবে আমি কি তোমাকে এতটা সময় দেইনি, যেটা সূরা ফাতের সাঁইত্রিশ নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন, ওদিকে আমি যাচ্ছি না। তো এই পর্বে ইমাম বুখারী একটা হাদিস এনেছেন, ছয় হাজার চারশো বিশ নম্বর হাদিস। আবু হুরায়রা তার বর্ণনাকারী, তিনি বলছেন সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বলতে শুনেছি, লা ইয়াজালু কলবিল কাবীর, কোন বয়স্ক ব্যক্তির অন্তর থেকে কখনোই দূর হবে না শাবান ফি ইসনাইনে, দুইটা জিনিসের ভালোবাসা বা দুইটা জিনিসের চাহিদা, যৌবন তাদের অন্তর থেকে কোনোদিন খালি হয় না। তাদের বয়স বাড়ে কিন্তু অন্তরে ওই দুইটা জিনিস বদ্ধমূল হয়ে থেকে যায়, দুইটা চাহিদা তাদের অলওয়েজ থেকে যায়, ওটা বৃদ্ধ হয় না, ওটা যুবকই থাকে। সেটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফি হুব্বিদ দুনিয়া, দুনিয়ার ভালোবাসা।
ফি হুব্বিদ দুনিয়া ওয়া তুলিল আমাল, এবং লম্বা উচ্চাকাঙ্ক্ষা, অনেক বেশি আশা, অনেক বেশি আকাঙ্ক্ষা, অনেক বেশি লোভ তাদের মধ্যে জন্মায়। এই তথ্য দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন? একটু ব্যাখ্যা বলে দিই, তারপর বাকি শব্দগুলো বলবো। এটা এই জন্যে, একজন ব্যক্তি যারা কষ্ট করে তিরিশ চল্লিশ বছর পর্যন্ত চাকরি বাকরি করেছেন, তারপরে একটা পর্যায়ে একটা জায়গা কিনেছেন, তারপরে আরো বিশ বছরের টাকা দিয়ে একটা বাড়ি করেছেন, মানে বাড়ি করতে আপনার পঞ্চাশ বছর লেগে গেছে। আপনি গাছ লাগিয়েছেন, এখন ফল দিচ্ছে, মেয়েগুলো বিয়ে হয়ে গেছে, ছেলেগুলো এখন ইনকাম করতেছে, আপনার এখন পেনশন আসছে বা একটা দোকান টোকানের ভাড়া আসছে, এখন আপনার খাওয়ার সময়, এখন ফল পাকার সময় হয়েছে, এখন আপনি ভোগ করবেন। এত চমৎকার একটা বাড়ি হয়ে গেছে, এতদিন শুধু পেরেশানি ছিলেন, এখন এটা রিল্যাক্সে আছেন। এই সময় যদি আপনাকে কেউ সংবাদ দেয় যে আপনি আর বাঁচবেন না, এটা অবশ্যই কষ্টের কারণ। এই মায়া, এই বিল্ডিং এর মায়া, এই বাড়ি ঘর, এই ক্ষেত খামার, এত কিছু আপনি করেছেন আপনার জীবন নিজের হাতে, এখন এগুলো ছেড়ে দিয়ে আপনাকে যেতে হবে, এই কষ্টে তখন সে এটাকে আর সহ্য করতে পারে না, তখন সে আর মরতে চায় না। এই জন্য সে বাঁচতে চায়। তার সামান্য একটু অসুস্থ হলে সে দেখবেন যে সন্তানদের সাথে সে কি রিয়েক্ট করে। আপনি যদি এক বেলা তাকে একটা ওষুধ এনে দিতে দেরি করেন, আপনি যেন তার বিষ খাওয়াই মেরে দিতে চাচ্ছেন, এমন তার মেন্টালিটি হয়ে যায়। কোনো কারণে যদি আপনার ওষুধ টানতে দেরি হয়, আর যদি তার ফিল হয় যে আমি ওষুধ খাইনি, আমার তো ক্ষতি হয়ে যাবে, তখন দেখবেন তার চেহারার দিকে আপনি তাকাই দিয়ে পারবেন। আপনি তার যত খেদমত করেছেন সব শেষ। তার ভাই, চাচা, আশেপাশের লোকদেরকে বলবে যে আমার সন্তানরা আমার কোনো খোঁজখবর রাখে না, ডাইরেক্ট বলে দিবে একবারে। কারণ তারা বাঁচার আকাঙ্ক্ষা থেকে থেকে থাকে। আর এই তথ্যটা আল্লাহ আমাদেরকে দিয়েছে যে মানুষের বয়স যখন বাড়তে থাকে তখন দুনিয়ার প্রতি লোভ এবং বেঁচে থাকার প্রতি আগ্রহটা তাদের বেড়ে যায়। আর এই কাজটা হয় তাদের যারা বেশি সুখ স্বাচ্ছন্দ্যে আছেন বা একটা লং টাইম পরে গিয়ে একটা স্বাচ্ছন্দ্য পেয়ে গেছেন, একটা আরাম পেয়ে গেছেন, তারা এই সমস্যাতে ভোগে, তারা এখন আর মরতে চায় না। কিন্তু যারা হয়তো খেতে পান না বা কষ্টে সারা জীবনটা কেটেছে, সংসারে অশান্তি, সন্তানরা কথা শোনে না, তার বড় রোগ হয়ে গেছে, তার সামনে মৃত্যু আলোচনা করেন, সে বলবে মরে গেলেই ভালো। তখন সে বলবে মরে গেলে ভালো, সে চায় মরে যায়, কারণ আমার আর যন্ত্রণা সহ্য হয় না। কিন্তু যারা আরাম আয়েশে আছেন তারা মরতে চায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মানুষের বয়স তো বাড়ে, কিন্তু অন্তর বৃদ্ধ হয় না, অন্তরের মধ্যে চাহিদা থেকেই যায়। আরেকটা জুমলা কি আছে? হুব্বুল আয়েশ ওয়াল মাল। মানুষের বয়স বাড়ার সাথে সাথে দুইটা জিনিসের লোভ বেড়ে যায়, একটা হচ্ছে আয়েশ, বেঁচে থাকার শখ, আর একটা হচ্ছে ধন সম্পত্তি বেশি হোক, একটু মানে স্বাচ্ছন্দ্য ভোগী, ভালো কিছু খেতে পাই, ভালো গাড়ি দিয়ে চড়তে পারি, এসির নিচে থাকতে পারি, এই ধরনের চাহিদা তার জেগে যায়। এটা ইমাম বুখারী কোট করেছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখনই মানুষ বয়স বেড়ে যায় তখন দুইটা জিনিসের চাহিদা তার বাড়তে থাকে, এক হলো দুনিয়াতে বেঁচে থাকার আশা, আরেকটা হচ্ছে সম্পদের লোভ, যে আমার অর্থ সম্পত্তি যদি আমার কাছ থেকে হারিয়ে না যেত, আমি যদি আরো টাকা পয়সার মালিক হইতাম, এটা মানুষের জেগে যায়। ইমাম মুসলিম এই শব্দটাকে এই ভাষায় এনেছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বর্ণনাকারী, তিনি বলছেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াহরুমু ইবনু আদম ওয়া শাব্বু মিনহু ইসনাইনি, মানুষের বডি, আদম সন্তানের দেহ তো বৃদ্ধ হয়, কিন্তু অন্তরটা সব সময় যুবক থাকে। দুইটা বিষয়, দুইটা বিষয়ে সবসময় তার অন্তর যুবক থাকে, সেটা কি? হেরস আলা হুব্বিদ দুনিয়া, হেরসে আলাল মাল, সম্পত্তির লোভ, সম্পত্তি পাওয়া, অর্থ সম্পত্তি অর্জন করা, এগুলোর আগ্রহ তার বেড়ে যায়। হেরসে আলাল মাল ও হেরসে আলাল আমর, অমর মানে হচ্ছে বয়স। হেরস শব্দটা খুব মারাত্মক শব্দ। তার মানে একজন ব্যক্তি টাকা পয়সা অর্জন করার জন্য ও কত কি করে, হালাল হারাম বাঁচে না, রাত দিন দেখে না, কষ্ট অনষ্ট দেখে না, সে খায় না, টাকা জমায়। এগুলো হচ্ছে হিরস আলাল মাল। সে চায় যে আমার সম্পত্তি বেড়ে যাক, কোথাও গেলে এক টাকা বেশি পাওয়া যাবে, সে সেখানেই যাবে। কোন কাজটা করলে তার এত টাকা লাভ হবে, সে শুধু লাভ দেখে লাভ। সে আপ্রাণ চেষ্টা করে যে কোনোভাবে আমি ধন সম্পত্তির মালিক হয়ে যাই। যখন মানুষের বয়স বাড়তে থাকে তখন টাকা পয়সার লোভ তার মধ্যে বাড়তে থাকে। আর কি বাড়তে থাকে? বেঁচে থাকার আশা। বড় কোনো রোগ হয়ে গেলে সে পেরেশান হয়ে যায়, সে চায় যে আমি কিভাবে বেঁচে থাকতে পারি। তো এটা, এই কথাগুলো আমাদেরকে ইমাম বুখারী, মানুষ সাধারণত মরতে চায় না। আরেক শ্রেণীর মানুষ আছে যারা মৃত্যুর কথা শুনলে রাগ করে, সেটা হচ্ছে অনেকের স্ত্রী, যারা মহিলারা আছে, আপনার ওয়াইফ, সে মৃত্যুর কথা শুনলে রাগ হয়ে যাবে। বৃদ্ধরা হয়তো রাগ হবে না, যারা নতুন বিয়ে করেছেন আর দ্বিতীয় বিয়ে করার প্রবণতা আছে, আপনাদের স্ত্রীদের কোনো অসুস্থ হলে মৃত্যুর কথাটা বলে দেখেন, ও রাগে ফায়ার হয়ে যাবে। বলবে হ্যাঁ এটা আমি জানি যে আমি মরে আমার মরে আমি মরে যাই, এটাই তুমি চাও যাতে করে আরেকটা বিয়ে করতে পারো, এটা বলবেই বলবে। আর যেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এটা আপনি বুখারীতে পঁচাত্তর নম্বর অধ্যায় পেয়ে যাবেন, কিতাবুল মারাদের মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু বলছে, ওর রাস মানে আমার মাথা, মানে মাথা এত ব্যথা ছিল, বলছে আমার মাথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি চিন্তা কেন করো, তুমি মরে গেলে আমি দোয়া করবো, আর আমি মরে গেলে তুমি আমার জন্য দোয়া করবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন হ্যাঁ এটা আমি জানি, আপনি তো এটাই চান যে আমি মরে যাই, যেদিন আমি মরে যাব সেদিন আপনি আরেক স্ত্রীর ঘরে থাকতে পারবেন। তো মহিলারা মৃত্যুর কথা শুনতে চায় না, শুনলেই ফায়ার হয়ে যাবে। যখন আপনি বলবেন, আপনি নিজের কথা যদি বলেন আমার মনে হয় আমি আর বেশি দিন বা বেশি দিন বাঁচবো না, তখন আপনাকে ধমক দিবে, এই এগুলো কি বলেন, কি বলেন এগুলো কথা। আপনার মা, আপনার খালা আপনাকে বলবে এগুলো কি সব বলস তুই, এগুলো বলতে নাই। সুবহানাল্লাহ। মানে মৃত্যুকে আমরা এমন ভাবে ভয় করি বা মৃত্যুটাকে আমাদের কাছ থেকে আমরা পারলে অনেক দূরে সরিয়ে রাখতাম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পৃথিবীর কোনো মানুষকে আজ পর্যন্ত পেরেছে তার কাছ থেকে মৃত্যুকে দূরে রাখতে? আর না কোনো ব্যক্তি পারবে। এই জন্য আপনি যতই মৃত্যুকে অপছন্দ করেন না কেন, মৃত্যু কিন্তু আপনাকে সাক্ষাৎ ঘটবেই, বরং মৃত্যু আপনাকে খুঁজে বের করবে। মুলাকিকুম, আল্লাহ বলছে সূরা জুমার মধ্যে আছে যে মৃত্যু থেকে তুমি পালায়ন করো, কিন্তু মৃত্যু তোমাকে খুঁজে ধরবে, তোমাকে খুঁজতে হবে না মৃত্যুকে। তুমি কোথায় যাইবা যাও, তুমি যেখানে যাবা মৃত্যু সেখানে উপস্থিত হয়ে যাবে। কারণ তোমার মধ্যে যে প্রাণটা আল্লাহর দেয়া, এটা একটা সৃষ্টি, ওই মৃত্যুটা একটা সৃষ্টি যেটা প্রাণের বিকল্প।
প্রাণ যেহেতু তোমার মধ্যে পৌঁছে গেছে, তুমি প্রাণ নিয়ে যেখানে যাবা মৃত্যু অটোমেটিকলি সেখানে চলে আসবে। কারণ মৃত্যু হচ্ছে আপনার প্রাণের বিকল্প, বিপরীত সাইড, এটা আসবেই আসবে। যেমন রাতের পরে দিন আসে, তেমনি আপনার মৃত্যুর পর, জীবনের পর মৃত্যু আসবেই আসবে, আপনি কোনোভাবে এটাকে দূর করতে পারবেন না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষ মৃত্যু থেকে পালাতে চায়, মৃত্যুকে ভয় পায় বা মৃত্যুকে স্মরণ করতে চায় না।